কুমিল্লার nangalkot-এ স্মরণকালের ভয়াবহ বন্যা হয়েছে। পুরো উপজেলার মানুষ বাড়িঘর ও গবাদি পশু এবার বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। সংকট দেখা দিয়েছে বিশুদ্ধ পানির। এখনও বন্যার পানি বিপদসীমার উপরে রয়েছে। সরকারি, বেসরকারি স্বেচ্ছাসেবী ও রাজনৈতিক সংগঠন বন্যায় পানিবন্দীদের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। তারপরও অনেক এলাকায় ত্রাণ সামগ্রী পৌঁছাতে পারেনি। উদ্ধারের অপেক্ষায় রয়েছে তারা। সরজমিনে গিয়ে সব তথ্য জানা গেছে। রায়কোট উত্তর ইউনিয়নের দাসনাইপাড়া গ্রামের আব্দুল মালেকের স্ত্রী আলিয়া বেগম ও তার মা জরিনা বেগম জানান, গত এক সপ্তাহ ধরে তারা পানিবন্দী হয়ে আছে। ইসরাফিল হাজারী নামে এক ব্যক্তি একদিন কিছু খাবার দিয়েছে, তাছাড়া কেউ পানিবন্দী পরিবারটিকে দেখতে আসেনি এবং কোনো ধরনের সাহায্য সহযোগিতা করেনি। রান্নাঘরের চুলায় পানি উঠেছে।
বাড়িঘর সব নষ্ট হয়ে গেছে গই। আমাদেরকে কেউ একবারও চাইতেও আসে নাই। আমাদেরকে রায়কোটের ইসরাফিল হাজারিয়ে খালি এই বন্যা দুর্গতর ভিতরে খালি উনি এক 3 প্যাকেট বিরিয়ানি দিই আমাদেরকে 2 দিন পরে, তাও 2 দিন পরে শুক্রবারে রাত্রে মনে হয় যে আমগরে বিরিয়ানি 3 প্যাকেট বিরিয়ানি দিছে। দেওয়ার পরে আমার ছেলে আনছে, আমার খাইছি। আর এছাড়া আমাদেরকে আজ পর্যন্ত গ্রামের একজন মেম্বার আর চেয়ারম্যান, কোনো একজন নেতা, কোনো একজন লোক আমাদেরকে এখনো জিজ্ঞায় নাই যে তোদের এই অবস্থা, এই লোক বাইরে দিয়ে অবস্থা কেন, কদূর একটু দেখিয়ে আসি। কেউ আসে নাই। এখন আমার চুলার মধ্যে জাল দিতে পারিয়েন না। আমি যে আপনারা সবাই আমার দিকে একটু খেয়াল করবেন, আমি যেন বাইর থেকে বাইর হইতাম পারি, বাইর থেকে বাইর হই আমি কোনো কিছু আনি, আমি দুগা ভাত ফাঁকাই খাইতাম পারি। আমি আজকে 4 দিন আমার হেডের মাঝে খানা নাই, আমি উপাইয়ে ঘরে হয়ে রয়েছি।
আঙ্গো আজ আসতে নদিন আমরা মাইজি হানিন মাঝে সুবিয়ের গদ দুয়ার আলি ডুলি হয়ে গেছে, গাছ গাছ ভাঙি গেছে, আমরা খাইতে লইতে পারি না, কত কষ্ট। আমার ঘরে আজ আসতে 10 দিনের মাঝে একটা লোকে আই মুখ চায় না। এবার আপনারা যদি মনে কয় মেহরবানি করি কদ্দুর সহযোগিতা করতে নারেন, আমরা কদ্দুর বাইসলাম।
প্রতিবেশী হারুন জানান,
আমরা সহযোগিতা চাই মানুষের কাছে শুনছি, আমার ঘরে আড়ুবানি এখন আমরা কিছু পাই নাই, কেউ এখন আমরা চাইতেও পাইয়েন না। এখন পানি বন্দি, আমরা বন্দি হয়ে গেছি। আমার বাইকের নিজেকে ব্যাগ হাতে বাইক আমি খালি করে খাইলে করে আমি পড়েছি।